আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আয়না দিয়ে বশীকরণ করার উপায়, আপনি একটি আয়না দিয়ে কিভাবে বশীকরণ করতে পারেন আসুন আমরা জেনে নেই। আপনি যদি যে কাউকে আপনার বশ করতে চান, আপনি বশে নিয়ে আসতে চান, তাহলে এই আয়নাটা পরে আপনি যদি আপনার যাকে আপনি বশ করবেন তাকে যদি দেন, তাহলে আপনি ইনশাল্লাহ তাকে বশ করতে পারবেন। তো আসুন আমরা কোন কোনভাবে আমরা আয়নাটা বশীকরণ করতে পারি আসুন আমরা জেনে নিই। তো প্রথমত আমাদেরকে নতুন একটি আয়না ক্রয় করতে হবে, নতুন একটি আয়না কিনতে হবে। এরপরে আপনার বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এইভাবে আয়নাটিকে হাতে নিয়ে আপনি এইভাবে হাতের মধ্যে আঙ্গুলের মধ্যে ধরে আপনি সূরা কাউসার পড়বেন সাতবার। সূরা কাউসার সাতবার তেলাওয়াত করতে হবে। আমি নিয়মটা একটু যেভাবে যেভাবে বলবো এভাবে একটু পড়বেন, সিরিয়ালিভাবে এইভাবে পড়তে হবে। আমি এটা একটু জানিয়ে দিতেছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. এবার তিনবার পড়বেন। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এইভাবে আপনি এই আমলটা আপনি কতবার করবেন? সাতবার করবেন। সাতবার করার পরে আবার দুরূদ শরীফ পড়বেন। বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এটাতে ফু দিবেন তিনবার। আয়নাতে কি করবেন? তিনবার ফু দিবেন। মাত্র তিনবার ফু দেওয়ার কারণে এইভাবে আপনি তিনবার ফু দিবেন, মাত্র তিনবার ফু দিবেন। তিনবার ফু দিলেই আপনার কি হবে? আপনি যাকে বশ করতে চান সে বশীকরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং সে যদি এই আয়না দেখে, দৈনিক যদি সে আয়না দেখে, দেখবেন আস্তে আস্তে সে আপনার প্রেমে পড়বে, আপনার সব কিছু শুনবে, বশীকরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্ত। এই সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।